প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক দিন পরে আবারও জাদু নিয়ে দাঁড়ায় গেলাম। আমার হাতে দেখেন একটা থলি আছে, থলি, এটাকে অনেক জায়গায় বলে ব্যাগ। এই থলিটা হলো সম্পূর্ণরূপে খালি, কারণ আমি যদি উল্টায় না দেখাই তাহলে আপনারা বলবেন এটার ভিতরে কোনো চালাকি আছে। এই দেখেন, এই থলিটা সম্পূর্ণরূপে খালি, এই যে থলিটা আবার খালি। এখন এই খালি থলি থেকে আমি যদি আপনাদেরকে কিছু বানায় দেখাইতে পারি, খেলাটা কেমন হবে? তবে আপনারা বলেন, একটা কবিতরের বাচ্চা বানাই। হ্যাঁ, এই খালি খালি না না, আপনারা যাই কিছু মনে করেন, এটা কিন্তু সম্পূর্ণরূপে খালি, এখানে কিচ্ছু নাই, সম্পূর্ণরূপে খালি। এই খালিটা থেকে আমি একটা কবিতরের বাচ্চা বানাবো, আর কবিতরের বাচ্চা বানিয়ে এটা উড়াল দিব, এই এটা যাবে যে আর আসবে না। আর যেটা আমি এখানে কবিতরের বাচ্চাটা বানাবো, এটা জাদুর কবিতর। আপনারা আবার কেউ যদি মনে করেন যে আমি এর ভিতরে আগেই কবিতর বানায় থুয়ে দিছি বা কবিতর ভইরা রাখছি, তাহলে কিন্তু কথাটা সম্পূর্ণ ভুল। যার জন্য আমি বারবার এটা উল্টায় দেখাচ্ছি, যেটার ভিতরে আসলে কিছুই নেই। এবার দেখেন কবিতরের বাচ্চা কিভাবে তৈরি হয়। বাবু দেখি, তোমার নাম কি?
সুমাইয়া আক্তার নুসরাত।
ওরে বাবারে বাবা, অনেক বড় নাম, সুমাইয়া আক্তার নুরসাত। তার মানে তুমি তিনটা নাম একলা নিছো, সুমাইয়া আক্তার নুরসাত। দেখছেন, তিনটা নাম নিছে একলা, নামটা অনেক বড়, আসলে নামটা সুন্দর। তো তুমি ভালো আছো?
জি।
তোমার হাতে এটা কি? ওই যে জাদু দেখার জন্য ফোন দিছে, এই যে দেখেন। হ্যাঁ, আমি একটু ডিউটিতে আছি, জাদু দেখাইতেছি, আসবো আপনার স্কুলে প্রোগ্রাম করে দেবো, একটু পরে ফোন দিচ্ছি আমি আপনাকে। হ্যাঁ, ওকে। তো আমার একটা স্কুলে প্রোগ্রাম আছে, যার জন্য ফোন দিছিল, চলে যাব আজকে না, প্রোগ্রামটা হয়তো আগামী শনিবারে হবে। তো এই যে যেটা শুরু করছিলাম, এবার দেখেন, এই যে তোমার নাম জানি কি বললা?
সুমাইয়া আক্তার নুসরাত।
সোমাই আক্তার নুরসাত। তুমি কি কোনো জাদুমন্ত্র জানো?
না তো।
জানো না? না, আচ্ছা, তুমি লেখাপড়া করো?
জি।
একটা পাতা, আচ্ছা আমি শিখতাছি। প্রিয় দর্শক, আপনারা খেয়াল করেন আমার এই খালি থলি থেকে কিভাবে কবিতর তৈরি হয়। এটা নাও তোমার হাতে। এখানে কয়টা কাগজ নিলাম? একটা। এই কাগজের ভিতরে কি কোনো জাদুমন্ত্র আছে?
না তো।
নাই। এই কাগজ কি তোমার ঘর থেকে আনছো?
জি।
আচ্ছা ঠিক আছে। এই কাগজ থেকে আমি একটা কবিতরের বাচ্চা আজকে তৈরি করব। কারণ আপনারা অনেকেই অনেক জাদু দেখেছেন, এখন আমি যে জাদুটা দেখাবো, এই জাদুটা আবার মনে হয় না আগে আর কেউ কখনো টিভি বা টেলিভিশনে দেখছেন, কারণ এই জাদুটা বিশাল আকর্ষণীয় জাদু। আপনারা আবারও খেয়াল করেন, আমি এই কাগজগুলো দেওয়ার আগে আবারও আপনাদেরকে একটু দেখাই, নইলে আপনাদের ভিতরে একটা সন্দেহ থাকতে পারে। এইটা থেকে কিভাবে কবিতরের বাচ্চা তৈরি হয় খালি ঠোঙ্গা থেকে। এই যে দেখেন, আমার হাত কিন্তু খালি, আমি এখানে ভরে দিলাম কিছু কাগজ। কি দিলাম বাবু?
কাগজ।
কাগজ। কাগজ কি এটার ভিতরে আছে?
জি।
আপনারা কি বলেন, কাগজ কি আছে? আছে, আছে। সম্পূর্ণরূপে কিছু কাগজ দিয়ে দিলাম। আর এই কাগজ থেকে কিভাবে কবুতরের বাচ্চা তৈরি হয় খেয়াল করেন। চল ওস্তাদ, তুমি সুন্দর, তুমি মন্ধর, তুমি রত্নের ভান্ডার, রূপ দিয়েছো রূপসীকে মন ভোলানো চমৎকার। পান খাইলে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে, রূপ দেখিলে মন ভুলে না, মন ভুলে তার গুণে। 1 2 3.5 আমাবস্যা ঘোড়ার ডিম চলে যাও মমি সিং। লাখ বেলকি লাখ, চোখে মুখে লাখ, 365 জনের চোখে লাখ। আমি চাই আমার উস্তাদ ছাড়া সবার চোখেই লাখ। এবার দেখেন কবিতরের বাচ্চা তৈরি হয়ে গেল। তুমি একটা ফু দাও বিসমিল্লাহ বলে। কবিতরের বাচ্চা আছে?
না তো।
বাইর করো, হাত দাও, বাইর করো, বাইর করো।
না।
কি এটা দেখি, বাইর করো, বাইর করো।
কাগজ।
ও কাগজ, এখনো কবিতরের বাচ্চা হয় নাই। আচ্ছা আচ্ছা, এখন আসলেই কবিতরের বাচ্চা এখনো হয় নাই, তবে হয়ে যাবে। কিভাবে হয় লক্ষ্য রাখেন। চল জানলে জালালি। এবার কবিতার বাচ্চা হয়ে গেল। আসলে কবিতার বাচ্চা হইল কিনা না দেখাইলে তো আর বুঝবেন না, তাই না? আপনি এটাকে একটা ফু দেন, হাত দেন, হ্যাঁ বাইর করেন, কি আছে কবিতার বাচ্চাটা বাইর করেন, কমায়া বাইর করেন, বেশি না বেশি না, একটা বাইর করেন আগে, বাইর করেন।
একটা।
এত দেরি হয় বাইর করতে? কি এটা?
টাকা।
কয় টাকা চিনেন?
না তো।
আসলে কবিতরের বাচ্চার বদলে হয়ে গেছে টাকা। কাগজ তো দিছিলাম অনেকগুলা, টাকা তো একটা হওয়ার কথা না। তাহলে আমি একটু দেখি আরো টাকা আছে কিনা। আসলেই ম্যাজিক বলতেই টেক্স, ম্যাজিক বলতেই একটা চালাকি। আসলেই এখানে কিছু 100 টাকা, 20 টাকা, 50 টাকা নোট তৈরি হয়েছে। এই টাকা দিয়ে তোর চলবে না, এই টাকাতে চাইলের বস্তা আইব?
না তো।
চাইলের বস্তা আসবে না। তাহলে চাইলের বস্তা আনতে হলে আরো বেশি বেশি টাকা লাগবে। তো এবার দেখেন কিছু 1000 টাকা নোট, এই যে 500 টাকা নোট। আমি ম্যাজিশিয়ান ফিরোজ আলম যদি ইচ্ছা করি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম অজস্র টাকা কাগজ দিয়ে বানানো আমার পক্ষে সম্ভব। কিন্তু দুর্ভাগ্য একটাই, এই টাকা বাজারে নিয়ে যাওয়া যাবে না। এই টাকা যদি আপনি বাজারে নিয়ে যান তাহলে মার ছাড়া আর কোনো উপায় নেই। তা আপনারা আমার মতো কেউ কাগজ দিয়ে টাকা বানাবেনও না, মাইরও খাবেন না। যদি ম্যাজিকটা, জাদুটা একটু আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।